আপনার কতটুকু গাজর আছে?
তারপরে বীজ বুনি। আমার 13 বিঘা।
13 বিঘা।
জি।
13 বিঘা গাজর করতে আপনার খরচ হয়েছে কত?
4 লাখ সামথিং।
বিক্রি করবেন কত টাকায়?
13 লাখ মানে আশা করি।
13 বিঘা জমিতে 13 লাখ।
জি, আশা করি 13 লাখ।
এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
এটা আমরা বিভিন্ন পার্শ্ববর্তী বাজারে।
মাত্র 3 মাসে একটা জমিতে গাজর চাষ করে কি পরিমাণ প্রফিট পাওয়া যায় সেটা গাজর চাষের মুখ থেকেই শুনলেন যে এখানে আসলে খরচের চেয়ে দ্বিগুণ লাভ। তো আমরা কথা বলবো কৃষি অফিসারের সাথে আমাদের এলাকার গাজর চাষের সম্ভাবনা নিয়ে। কথা বলছি বেগমপুর ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব রফিকুল ইসলামের সাথে। তার মুখ থেকে শুনবো গাজর চাষ এবং তার সম্ভাবনা নিয়ে, বর্তমান গাজরের কেমন বাজার দর সেগুলো নিয়েও কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই মাঠটাই দেখতে পাচ্ছি অনেক গাজরের ভুঁই বা জমি, এটা তো আপনার আন্ডারেই চাষ হচ্ছে।
জি জি জি।
আমাদের এই অঞ্চলের মাটিটা গাজর চাষের জন্য উপযুক্ত কেমন? গাজরের কি মানে বাজার এখন কেমন, এটা আসলে চাষি কি পর্যায়ে লাভবান হতে পারে গাজর চাষ করে, সে বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। গাজর আমাদের একটা সম্ভাবনাময় ফসল। আপনারা দেখছেন যে একসময় আমাদের গাজর বিদেশ থেকে আমদানি করতে হতো, তো এখন আমাদের এই চুয়াডাঙ্গার বেগমপুরের মাটিতেই পর্যাপ্ত গাজর উৎপাদন হচ্ছে। তো গাজর একটা লাভজনক ফসল। এইখানে আমার এই বেগমপুরের গত বছর 80 বিঘা মতো গাজর ছিল।
আচ্ছা,
তো অন্যান্য ফসলের চাইতে গাজর লাভজনক হওয়াতে এবার এটা ডাবল হয়ে গেছে, 160 বিঘা গাজর হয়ে গেছে।
মানে 160 বিঘা। 60 বিঘা
তো আপনারা দেখতেছেন এখানে সরেজমিনে গাজর কিন্তু কৃষক উঠাচ্ছে, ঠিক না? তো এই গাজরের যদি আয় ব্যয় আমরা বলি, তাহলে এক বিঘা গাজর চাষে কৃষকের খরচ হচ্ছে সর্বোচ্চ 45 থেকে 50 হাজার টাকা এক বিঘাতে।
এক বিঘাতে।
তো এই খরচের ভিতরে একটা বড় খরচ হলো বীজ বাবদ।
আচ্ছা,
এইখানে 900 থেকে 1 কেজি বীজ লাগে, যেটা হাইব্রিড বীজ, এটা বিদেশ থেকে আনতে হয়। এইখানে 25 থেকে 27 হাজার টাকা বীজ বাবদ খরচ, আর আদার্স 20-22 হাজার টাকা, টোটাল 45 থেকে 50 হাজার টাকা খরচ হচ্ছে।
এই চাষটা কতদিনের
আচ্ছা, এইটা আপনার 90 থেকে 95 দিনে আপনার হারভেস্ট হয়ে যাবে মাত্র।
মাত্র? এবারে এর প্রফিট কেমন আসে?
আচ্ছা, প্রফিট যেহেতু আমরা আগে বলছি যে খরচ হচ্ছে 45 থেকে 50 হাজার টাকা, এইখানে এক বিঘা গাজরের ন্যূনতম 100 মণ প্রোডাকশন হবে মন।
100 মণ,
তো আমরা যদি ন্যূনতম 1000 টাকা মনও ধরি, এর নিচে যায় না, এটা সাধারণত উপরেও থাকে। তো এবছর বাজার তুলনামূলক একটু কম, তারপর 1000 থেকে 1100 টাকার ভিতরে এখন রেট পাচ্ছে কৃষক। তো ওই হিসাবে 1 লক্ষ থেকে 1,10,000 টাকা আসছে অর্ধেক, আর কৃষকের খরচ হচ্ছে 50,000 টাকা।
অর্ধেক লাভ।
তো আপনি দেখেন যে অনলি 90 থেকে 95 দিনে আপনি 50,000 টাকা এক বিঘা জমি থেকে পাচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট।
আমাদের চুয়াডাঙ্গার মাটিতে উৎপাদিত গাজর, এর সাইজ দেখেন, একটা জমিতে কি পরিমাণ গাজর উৎপাদিত হয়েছে। চলছে গাজর হারভেস্ট, জমি থেকে গাজর তোলা হচ্ছে। এরপরে এগুলো পরিষ্কার করে মূলত একদম ভোক্তা পর্যায়ে যাবে, অর্থাৎ বাজারে বিক্রি হবে। আমার পিছনে যারা গাজর তোলায় ব্যস্ত, এদের মূলত কোনো পারিশ্রমিক নেই। এরা মূলত বিনা পারিশ্রমিকে এই উৎসবের সাথে এই গাজর গাছগুলো তুলছে। মূলত এই গাজরের যে মূল অংশ সেটা যার জমি তার, আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো উন্নত মানের গোখাদ্য, গরু ছাগল উভয়ই খায় এবং খুব পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার। এগুলো নেওয়ার জন্যই মূলত তারা কিন্তু বিনা পারিশ্রমিকে এই গাজর তোলায় ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছেন নারী পুরুষ ছোট বড় সব বয়সী মানুষ আছে যারা উৎসবের সাথে এই গাজর তুলছে। প্রিয় বন্ধুরা, শুনছিলেন যে মাত্র 3 মাসের ব্যবধানে একটা কৃষক 50,000 টাকা ইনভেস্ট করে দ্বিগুণ মুনাফা অর্জন করছে গাজর চাষের মাধ্যমে। এই গাজর মূলত একসময় কিন্তু বিদেশ থেকে আমদানি করা হতো, যেটা এখন যে পরিমাণ উৎপাদন হচ্ছে আমরা মনে হয় খুব দ্রুত সময়ে এটা আবার আমরা বিদেশে
আমরা বিদেশে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
রপ্তানি করতে পারবো। তো বাংলাদেশের কৃষি সম্ভাবনা, বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলায়, এখন আপনি মাঠে না আসলে বুঝতে পারবেন না যে আমাদের চুয়াডাঙ্গা জেলার যে কৃষির একটা মহা বিপ্লব ঘটেছে, সেই কৃষি মহাবিপ্লবের কারিগর কিন্তু আমাদের পাশেই দাঁড়িয়ে আছে। এই ধরনের রফিকুল ভাইয়ের মতো কৃষি যারা কর্মকর্তা আছে তাদের কিন্তু নিরলস প্রচেষ্টার ফসল চুয়াডাঙ্গার এই কৃষি বিপ্লবের। আমি
আর আমাদের কৃষক ভাইদের।